पाकिस्तान बांग्लादेश खैर सगाली का पैगाम लेकर हम आए हैं कि हम एक थे और इंशाअल्लाह एक रहेंगे।
বাংলাদেশ ও পাকিস্তানকে এখন দুই ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে উল্লেখ করেছেন পাকিস্তানের রাজনৈতিক দল জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি ও সাবেক মন্ত্রী মাওলানা ফজলুর রহমান। তিনি বলেন, অতীতকে ভুলে আমরা এখন একে অপরের কল্যাণ ও স্থিতিশীলতার জন্য কাজ করতে পারি।
जज्बात ये दोनों मुल्क की तरक्की का सबब बने।
মঙ্গলবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাওলানা ফজলুর রহমান বলেন, পাকিস্তান সবসময় বাংলাদেশের কল্যাণ, উন্নতি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা কামনা করে। বাংলাদেশকে তারা ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে মনে করে। তিনি আরও বলেন, ইসলাম শান্তির ধর্ম হলেও বিশ্বের বিভিন্ন অঞ্চলে মুসলিমদের ওপর হামলা ও রক্তপাত হচ্ছে। ফিলিস্তিন ও চেচনিয়ার ঘটনা উদাহরণ হিসেবে উল্লেখ করে মাওলানা ফজলুর রহমান বলেন, পারস্পরিক অনৈক্যের কারণে মুসলিমরা হামলার সুযোগ দিচ্ছে। সমাবেশে পাকিস্তানের মহাসচিব মাওলানা আব্দুল গফুর হায়দারি ও নেপালের সহসভাপতি মাওলানা শফিকুর রহমান কাশেমি বক্তব্য রাখেন। সভায় সভাপতিত্ব করেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি উবায়দুল্লাহ ফারুক কাশেমি। তিনি সতর্ক করে বলেন, অমুসলিম ঘোষণার দাবিতে সংসদে রক্ত দেওয়ার মতো বক্তব্য ও অনৈতিক আচরণ কোনোভাবে গ্রহণযোগ্য নয়। উলামায়ে কেরামের উচিত শান্তিপূর্ণ এবং সংযমী মনোভাব বজায় রাখা।
রক্ত দিছি আরো দিব, শহীদ হব, এই করব সেই করব, একটা বেকার ফালতু মাহমল একটা।
সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain, A B পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ, জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, খেলাফত আন্দোলনের মহাসচিব মুফতি ফখরুল ইসলাম প্রমুখ। News desk, Dhaka Watch.